আজকে আপনাদের জন্য হচ্ছে খাদ্দি সিল্কের উপর স্টোন, রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা একটা হচ্ছে শাড়ি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এই ফ্যাব্রিকটা হচ্ছে আপনার সিল্ক ফ্যাব্রিকের উপর, আর এটা হচ্ছে খাদ্দি আপনার স্টোন ওয়ার্কের। যারা একটু স্টোন ওয়ার্কের হচ্ছে শাড়ি চান, যে হচ্ছে একটু খাদ্দি সিল্কের মধ্যে কিছু পরবেন, অবশ্যই হচ্ছে এই শাড়িটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে আঁচলটা করা। এটা হচ্ছে বডির ডিজাইনটা, আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটাও কিন্তু অল ওভার গর্জিয়াসের মধ্যে শাড়িটা থাকবে। ফুললি হচ্ছে ফুললি শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে আপনার আঁচলটা। আঁচলটা দেখেন ক্লোজলি একটু আঁচলটা দেখাচ্ছি। আঁচলটা কিন্তু বরফি করা। এটা হচ্ছে আঁচলের সাথে টার্সেল, আর এটা হচ্ছে আপনার অলিভ কালার। শাড়িটার কালারটা হচ্ছে অলিভ। এটা হচ্ছে আপনি এটার সাথে ফলস করা পেয়ে যাচ্ছেন পাড়ের মধ্যে। রিয়েল স্টোন ওয়ার্কের ডায়মন্ড কাট স্টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন, গোল্ডেন প্লাস হচ্ছে আপনার সিলভার কালার স্টোন। এটা হচ্ছে বডির ডিজাইনটা। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে, খুবই ইউনিক একটা শাড়ি। এটার ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। ব্লাউজ পিসটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। ব্লাউজটা হচ্ছে আপনার পাড়ের সাথে ম্যাচ করে হচ্ছে পাড় দেওয়া আছে, সলিড বা হচ্ছে আপনার ফ্যাব্রিকটা। এখানে কিন্তু হচ্ছে কোনো হচ্ছে কম্প্রোমাইজ করে নাই যে কাজের মধ্যে। পরিপূর্ণ শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে কুচির পোর্শনটা। কুচির পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার দাম জানতে হলে অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে কিন্তু হচ্ছে এটার প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিব। আর যারা হচ্ছে শপ থেকে এসে দেখে নিতে চান, অবশ্যই শপ থেকে এসে আরও অনেক হচ্ছে ভ্যারাইটিস কালেকশন আছে এই খাদ্যের মধ্যে, একটু কষ্ট করে দেখে নেবেন। অনেক আপু কিন্তু হচ্ছে চান যে একটু হচ্ছে বিয়ের মধ্যে একটু খাদ্য পরবেন, তারা কিন্তু এই খাদ্যটা আপনারা হচ্ছে দেখতে পারেন। এটার মধ্যে হচ্ছে আপনার কোনো কালার হবে না, এটা হচ্ছে অনলি ওয়ান পিস একটা ডিজাইন। আর খাদ্য এগুলো হচ্ছে পিওর শাড়িগুলো কিন্তু হচ্ছে কালার ভেরিয়েশন কিছু হয় না, বাট ডিজাইন চেঞ্জ হয়। আমি ডিজাইন চেঞ্জ আপনাদেরকে আরও অনেক হচ্ছে কোয়ালিটি আপনাদেরকে দিতে পারবো। জর্জেটের মধ্যেও হবে আপনার স্টোন ওয়ার্কের। আর এই শাড়িটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার শুধু স্টোন নয়, আঁচলটার মধ্যে আপনি কাঠদানা হচ্ছে পেয়ে যাবেন। আর সাথে কিন্তু খুব সুন্দর করে কিউট একটা টার্সেল পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে আমাদের পেজে নতুন, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। যদি video টা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই হচ্ছে আপনার কমেন্টসে আমাদেরকে মতামত জানাবেন যে হচ্ছে আপনারা কি দেখতে চান আরও।